ঈদ উপলক্ষে আবার সামনে টি20 চলতেছে রানিং, সব মিলে আমাদের নতুন একটা টিভি 85 ইঞ্চি বিশাল সাইজের Google TV.
আচ্ছা, Google TV.
প্রতিটি আমাদের তিনটাই যেমন 85, 75, 65, এগুলো সবগুলো গুগল আমাদের।
Google TV.
আপনি যে এত বড় একটা টিভি নিয়ে যাচ্ছেন, নেওয়া যাওয়ার পর যে 5 বছর আপনি কোম্পানি আপনার ফুল সার্ভিস দিবে 5 বছর।
হুম
যে আপনার বাসায় টিভিটা দেখতেছেন কোনো সমস্যা হবে, জাস্ট আমাদের একটা কল দিবেন, আমাদের সার্ভিস সেন্টারের লোক গিয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে। যে আসে না যে নোভা টিভি কিনলাম আমার আবার হে কোম্পানিতে নিয়ে যেতে হবে, বা ধরেন আপনি টেকনাফ থেকে কিনছেন একটা টিভি, আপনার ঢাকা পাঠাইতে হবে, এই ধরনের কোনো ঝামেলা নাই।
হুম ঝামেলা নেই।
নোভা কিন মানে আপনি নাকে সরষে তেল দিয়ে ঘুমাবেন, যে আমাদের সার্ভিস সেন্টারের লোক গিয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে। এর চেয়ে বড় সুবিধা এখন আর কোনো কোম্পানি দেয় না নোভা ছাড়া।
আচ্ছা। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম অ্যাক্টিভ ইলেকট্রনিক্স মামুন ভাইয়ের কাছে। আর মামুন ভাই আজকে আমাদেরকে যেমনটা কথা দিছিল যে আমরা 85 ইঞ্চি টিভি দেখাবো, তাও একদম ওপেন করে, হ্যাঁ, আনবক্সিং করে।
জি জি ভাই।
তো এই যে মামুন ভাইয়ের পিছনেই কিন্তু 85 ইঞ্চি, তাও গুগল টিভি। এখন তো মনে হয় বাংলাদেশে 85 ইঞ্চি গুগল টিভি খুব একটা নাই, খুব কম সংখ্যকই আছে। নোভাই কিন্তু 85 ইঞ্চি টিভি আনছে, এবং আমার কাছে মনে হয় যে 85 ইঞ্চি নিয়ে আজকে মামুন ভাই ব্রিফটা দিবে। ভাই, 85 ইঞ্চি টিভি নিয়েই বলেন, যেহেতু আজকে 85 ইঞ্চি নিয়ে চমক দিচ্ছেন আপনি।
হ্যাঁ ভাই, 85 ইঞ্চি আমাদের ঈদ উপলক্ষে আবার সামনে টি20 চলতেছে রানিং, সব মিলে আমাদের নতুন একটা টিভি 85 ইঞ্চি বিশাল সাইজের Google TV, 85 ইঞ্চি গুগল টিভি।
আচ্ছা, Google TV. আচ্ছা,
এটা বাংলাদেশে এখনো গুগল টিভি 85 ইঞ্চি কেউ আনে নাই, একমাত্র এই নোভাই প্রথম গুগল টিভি লঞ্চ করছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে এই টিভিটা দেখলে মনে হবে না যে আপনি কোনো টিভি দেখতেছেন, মনে হবে একটা হল রুমে বসে আছে, যার নিজে নিজে একটা হলে আসছেন।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, বড় প্যানেল গ্রেড, প্যানেলের ছবি, সব কিছু মিলে হইলো মানে এক্সেলেন্ট একটা টিভি।
হুম
প্রতিটি আমাদের তিনটাই যেমন 85, 75, 65, এগুলো সবগুলো গুগল আমাদের Google TV, সম্পূর্ণ হোম সার্ভিস।
হুম Google TV. আচ্ছা,
আপনি যে এত বড় একটা টিভি নিয়ে যাচ্ছেন, নেওয়া যাওয়ার পর যে 5 বছর আপনি কোম্পানি আপনার ফুল সার্ভিস দিবে 5 বছর।
হুম
যে আপনার বাসায় টিভিটা দেখতেছেন কোনো সমস্যা হবে, জাস্ট আমাদের একটা কল দিবেন, আমাদের সার্ভিস সেন্টারের লোক গিয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে। যে আসে না যে নোভা টিভি কিনলাম আমার আবার হে কোম্পানিতে নিয়ে যেতে হবে, বা ধরেন আপনি টেকনাফ থেকে কিনছেন একটা টিভি, আপনার ঢাকা পাঠাইতে হবে, এই ধরনের কোনো ঝামেলা নাই।
হুম ঝামেলা নেই।
নোভা কিন মানে আপনি নাকে সরষে তেল দিয়ে ঘুমাবেন, যে আমাদের সার্ভিস সেন্টারের লোক গিয়ে আপনার সার্ভিস করে দিয়ে আসবে। এর চেয়ে বড় সুবিধা এখন আর কোনো কোম্পানি দেয় না নোভা ছাড়া, কারণ অনেক কোম্পানি তো মার্কেটে আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই কারণে আমি সার্ভিসের ব্যাপারে একটু বেশি কথা বলতেছি কে, কারণ ভাই একটা টিভি নিয়ে গেলে নিয়ে যাইতে সহজ, কিন্তু পরবর্তীতে যে কোনো ঝামেলা পড়লে সেটা পরিস্থিতি ইয়াটা করা অনেক কঠিন হয়ে যায়। কারণ ম্যাক্সিমাম টিভিগুলো মানুষ কিনে হলো বিদেশিরা, বিদেশি প্রবাসী ভাইরা কিনে, তাদের বাসায় কেউ থাকে না।
হুম হুম
85 ইঞ্চির প্রাইস ভাই একদম চিপ রেটে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা ভাই,
হুম 1,65,000 টাকা হচ্ছে 85 ইঞ্চি টিভি।
জি জি, এর সাথে কিন্তু আবার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, হোম ডেলিভারি যে কোনো জায়গায় ফ্রি,
যে কোনো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাই,
আচ্ছা, তো 85 ইঞ্চি টিভি যদি কেউ কিনেন, এটা কিন্তু দেখা গেল আপনারা যদি পরিবহনের মাধ্যমে নিতেন মিনিমাম 2 থেকে 4 হাজার টাকা খরচ আছে।
জি জি ভাই,
তো এটা কিন্তু কোম্পানি বহন করবে। এখন হচ্ছে 1,65,000 হলে নিতে পারবে।
1000 টাকা। জি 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 ভাই,
আচ্ছা, 85-র পরে 75 আছে না?
জি জি, 75 হচ্ছে আমাদের কিন্তু গুগল টিভি।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে 7550।
75 50 গুগল টিভি লেখা আছে না?
হ্যাঁ, এই যে গুগল টিভি লেখা আছে, দেখেন যে Google wifi, USB, energy saving সবই লেখা আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, 75 আর মানে 85 আর 75 এগুলোর ভিতরে তো সবকিছু একই, কনফিগারেশন তো সব একই।
কনফিগারেশন সবই এক, সাইজ বড় ছোট।
আচ্ছা, শুধু সাইজ বড় ছোট না?
জি জি ভাই, 75 প্রাইস দিছে 1,10,000 টাকা ভাই।
আচ্ছা, 75-এর প্রাইস কত পড়বে? 1,10,000 টাকা।
জি জি ভাই,
75, 1,65,000 85, 1,10,000 হচ্ছে 75।
1,10,000 হচ্ছে 75। আবার কিন্তু প্যানেল গ্যারান্টি হলো 5 বছর ভাই।
আচ্ছা,
এটার এত বড় টিভি, তারপরে যে আপনি নিয়ে যাবেন, কিন্তু এটা 5 বছর আপনি একদম নাকে সরষের তেল দিয়ে ঘুমাইতে পারবেন।
আচ্ছা,
কোম্পানির যে কোনো সমস্যা হবে, কোম্পানি 5 বছরের ভিতরে প্যানেল আপনার সমাধান করে দিবে।
ওকে। তারপরে আমরা 65 দেখবো না?
হ্যাঁ, তারপর 65 দেখবো,
মানে মোটামুটি সবগুলো এখন ডিসপ্লে দেয়া আছে,
সবই ডিসপ্লে দেওয়া আছে। কারণ আমি যখন আমার নিজের শোরুমে ভিডিও করি তখন কিন্তু ভাই এতগুলো টিভি কার্টুন করে থাকে, ডিসপ্লেতে দেখানো যায় না।
কার্টন করা থাকে, হুম হুম
আজকে এখানে কোম্পানির শোরুমে আসলাম যাতে আপনাদের ডিসপ্লে দেখাইতে পারি।
ডিসপ্লেতে দেখাইতে পারেন। আচ্ছা, 65-র প্রাইস কত পড়বে?
65-র প্রাইস দিছে হচ্ছে 69,000 টাকা ভাই।
69,000 টাকা হচ্ছে 65 ইঞ্চির প্রাইস।
জি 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 জি,
তো 65 হচ্ছে 69,000 টাকা হলে 65 ইঞ্চি টিভি নিতে পারবেন। গুগলের আর কত ইঞ্চি টিভি আছে না?
হ্যাঁ, 50ও আছে আমাদের ভাই।
50-এর প্রাইস কত পড়বে গুগল?
50-এর প্রাইস হচ্ছে 46,000 টাকা।
46,000 টাকা 50 ইঞ্চি।
জি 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 ভাই,
আচ্ছা, 50-এর পরে তো আমরা 43 দেখতে পাচ্ছি যে গুগল টিভি, Google TV.
50-এর পর হচ্ছে আমাদের এই যে 43। আমি কিন্তু এখন যা বলতেছি সব গুগল সেগমেন্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা।
গুগল 43 ইঞ্চি নোভা টিভির প্রাইস হচ্ছে 35,000 টাকা।
যে 45,000 টাকা। জি জি, তারপর আমার কিন্তু 32ও আছে গুগল ভাই।
আচ্ছা, আপনার এই যে 32-এর গুগল হচ্ছে এটা, এই যে গুগল টিভি লেখা আছে।
হ্যাঁ, এই যে 32 গুগল হচ্ছে আমাদের এটা কত একদম, এটা কিন্তু ন্যানো বেজারলেস, প্রতিটা টিভি কিন্তু ভাই ন্যানো বেজারলেস আর মেটাল বডি।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি 19,000 টাকা ভাই।
19,000 টাকা। আর 32 ইঞ্চির সাথেও কি হোম ডেলিভারি ফ্রি?
জি জি ভাই, সম্পূর্ণ ফ্রি, যা ছোট বড় যা আছে সবই আজকে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
জি জি ভাই,
ভাই, আপনাদের তো এখন সেগমেন্ট তিনটে হয়ে গেছে, একটা হচ্ছে ওয়েব ওএস, গুগল, তারপরে রেগুলার।
জি জি ভাই, রেগুলার।
এখন ওয়েব ওএস দেখবো না?
জি জি ভাই,
ওয়েব ওএস কত ইঞ্চি আছে আপনাদের এখানে?
ওয়েব আছে আমাদের হচ্ছে 65,
ওয়েব ওএস 65 থেকে শুরু, 75 থেকে শুরু ওয়েব ওএস।
না না 75 থেকে শুরু ভাই। জি জি ভাই,
ওয়েব ওএস 75 ইঞ্চির প্রাইস কত?
75-এর প্রাইস হচ্ছে আপনার হইলো 1 লাখ টাকা।
75 ইঞ্চির প্রাইস হচ্ছে 1 লাখ টাকা ওয়েব ওএস।
জি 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 ভাই,
আচ্ছা, আর 75-এর পরে 65 ইঞ্চির প্রাইস কত?
67,000 টাকা ভাই,
65 ইঞ্চি ওয়েব ওএস এর প্রাইস হচ্ছে 67,000 টাকা।
67,000 টাকা। জি জি ভাই,
আচ্ছা, 65-র পরে 55 আছে, 55 মানে ডিসপ্লে দিয়ে আছে না?
জি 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 ভাই, জি জি, এটা 55 ইঞ্চি সাউন্ড বার সহ মেটাল বডি।
আচ্ছা, এটা হচ্ছে 55, সাউন্ড বার আছে। এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার হইলো 56,000 টাকা।
56,000 টাকা।
জি জি ভাই, জি জি ভাই,
এটা হচ্ছে আপনার 55 ইঞ্চি। তারপরে পাশে আমরা আবার 50 ইঞ্চি দেখতে পাচ্ছি, একই রকমের সাউন্ড বার সহ।
হ্যাঁ 50ও আছে আমাদের।
এইটার প্রাইস কত? 50 ইঞ্চি
50 ইঞ্চি প্রাইস 45,000 টাকা ভাই।
45,000 টাকা হচ্ছে 50 ইঞ্চির প্রাইস।
55। জি জি ভাই।
সো 45,000 টাকা হলে 50 ইঞ্চি টিভি নিতে পারবেন। তারপরে ওয়েব ওএসে তো 43 আছে, এই যে এইটা মনে হয় 43, হ্যাঁ
হ্যাঁ, ওয়েবএস 43 হচ্ছে এই যে এটা
43 ইঞ্চি ওয়েব ওএসের প্রাইস কত?
43 ইঞ্চি ওয়েবএস প্রাইস 36,000 টাকা।
43 ইঞ্চি ওয়েব ওএসের প্রাইস আছে 36,000 টাকা।
এটা কিন্তু ডাবল গ্লাস আমাদের ওয়েবএস এর ভিতরে double glass, sound bar, metal body.
ডাবল গ্লাস আবার Metal body, হ্যাঁ মানে ওয়েব ওএসের ভিতরে যে একের ভিতরে 20 যে আপনাদের যে সেগমেন্ট আছে ওইটা না?
জি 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 ভাই।
আচ্ছা, প্রাইস হচ্ছে 36,000 টাকা।
জি জি ভাই।
43-এর পরে তো মনে হয় 32 আছে।
32ও আছে ওয়েবএস।
আচ্ছা, 32টা মনে আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছি 32, হ্যাঁ উপরেটা না?
হ্যাঁ, ওই যে 32।
ওটার প্রাইস কত?
হ্যাঁ, উপরেরটা।
32,
এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা, 32 ইঞ্চি ওয়েব ওএস।
জি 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 ভাই।
আচ্ছা, এখন তো ওয়েব ওএসের সেগমেন্ট দেখলাম, এখন তো রেগুলার সেগমেন্ট আছে।
হ্যাঁ, ওয়েবএস। জি জি, রেগুলার সেগমেন্টের ভিতরে যেমন আমরা
রেগুলার 32 কত ইঞ্চি থেকে শুরু? কত প্রাইসে?
রেগুলার আমাদের 24 থেকেই শুরু হয়।
24 থেকে, হ্যাঁ কত প্রাইস থেকে শুরু?
হ্যাঁ, 24 হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড হচ্ছে 13,000 টাকা, আর ওই যে অ্যান্ড্রয়েড ছাড়া যেটা বেসিক এটা হচ্ছে 10,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ 10,200 টাকা। আচ্ছা, এটা তো মনে হয় আপনাদের রেগুলার টিভি নাকি? 32 ইঞ্চি?
এই যে হ্যাঁ, এটা 32, হ্যাঁ এটা 32 39,
ও আচ্ছা, 1-এ 20। হ্যাঁ, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, 1-এ 20, সাথে হোম ডেলিভারি ফ্রি।
সাথে সাথে আবার হোম ডেলিভারি ফ্রি আছে ভাই। জি জি।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের ভিতর 43 নাই?
অ্যান্ড্রয়েডে 43 আছে,
হ্যাঁ, 43 কোনটা?
এই যে 4303, এই 4305।
এটা কি 4305 না?
জি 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 ভাই।
ওই যে একের ভিতরে 20 যেটা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 35,500 টাকা।
35,500 টাকা। এটা android TV, ডাবল গ্লাস।
জি জি ভাই।
তারপরে কোনটা আছে?
তারপরে যে আমার আরেকটা আছে হচ্ছে এই যে ফ্রেমলেসের ভিতরে 4309,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 30,500 টাকা।
30,500 টাকা, 43 ইঞ্চি, সাউন্ড বার সহ।
জি জি ভাই। জি, এটা মডেল 3233, 3233 সাউন্ড বার, এটা 1-10।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার হলো 18,200 টাকা। 200 টাকা।
18,200 টাকা।
জি জি ভাই।
আর সব টিভির সাথে 5 বছরের প্যানেল গ্যারান্টি, বাসায় হোম সার্ভিস আর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সার্ভিস সম্পূর্ণ ফ্রি। শপ হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, 84 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1। আর সচরাচর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে গুলিস্তান। গুলিস্তান সারা বাংলাদেশের মানুষ যে লোকেশনটা চিনে, এক নম্বর চিনে।
এক নামে চিনি, হ্যাঁ।
গুলিস্তান এসে আমার ফোন দিলেই চলবে, দেখা গেছে আমি তারা রিসিভ করে নিয়ে আসতে পারবো।